Apu Biswas Shakib খানের সাবেক স্ত্রী। শাকিব খানের সাথে ডিভোর্স হলেও সন্তানকে নিয়ে এখনও সিঙ্গেল মাদার হিসেবে কাজ করে যাচ্ছেন। অপু বিশ্বাস সিনেমার পাশাপাশি বিভিন্ন প্রকার মঞ্চ উদ্বোধন, ফটোগ্রাফি এবং নানাবিধ কাজে দেখা যায় সবসময়ই। বর্তমানে অপু বিশ্বাসের personally makeup designer Mahfuz Kadri, আর মাহফুজ কাদরি তাকে ভিন্ন ভিন্ন নিউ লুকে নতুন স্টাইলে উপস্থিত করছেন মিডিয়ায়। অপু বিশ্বাস গতকাল তার ভেরিফাইড ফেসবুক ওয়ালে তার লাল রঙের কিছু স্থিরচিত্র শেয়ার করেছিলেন। আজ আবার কিছুক্ষণ আগে অপু বিশ্বাস তার সেই মেকওভারের পুরো ভিডিওটি শেয়ার করেছেন তার ফেসবুকে, যেখানে বধূ সাজে দেখা গেছে ঢালিউড কুইনকে একদম রানীর মতো লাগছিল সেই ভিডিওতে। এমন ভিডিও মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায় এবং প্রশংসায়িত হচ্ছে সেই ভিডিওটি। অপু বিশ্বাস বর্তমানে ব্যবসা, সিনেমা এবং ফটোগ্রাফি নিয়ে তার ব্যস্ত সময় পার করছেন। তো দর্শক, লাল রঙের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।